আমার নেতা তারেক রহমান বারবারই একটি নির্বাচনের কথা বলে, কিন্তু ইদানিং কিছু লোক যারা একদিকে গণতন্ত্রের কথা বলে, একদিকে সুষ্ঠু নির্বাচনের কথা বলে, আরেকদিকে মনে মনে বলে থাকে কিসের নির্বাচন, আগে সংস্কার, আগে গণভোট, আগে স্থানীয় সরকারের নির্বাচন, এসব তালবাহানা করে হাসিনার ফ্যাসিস্টদেরকে আবার ক্ষমতায় রাখার যে অবস্থা সৃষ্টি হচ্ছে তার এই ইঙ্গিত বহন করছে, জনগণ বলা শুরু করেছে। এই থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, কারণ ওরা অনেক শক্তিশালী। এদের কাছে মোর্শেদের মতো অবৈধ টাকা আছে, এদের কাছে সালমানের রক্ষিত টাকা আছে, এদেশে আইন মন্ত্রীর মতো পরিবারের কাছে টাকা আছে। যদি আজ এদের কাছে টাকা থাকতো পায়ে হেঁটেই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যেত না। কষ্ট করে মুসলমানের পক্ষে কথা বলছে, কিন্তু আপনার আওয়ামী লীগের ফ্যাসিস্ট মন্ত্রীরা জেলখানায় নাকি খাটে তোষকে শোয়, বাইরে থেকে ভালো খাবার যায়, সব কিছু আমাদের জানা আছে।